ভাবুন তো একবার, আপনি তো সবসময় এইটাই শুনে এসেছেন, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরের শক্তি, উদ্যম আর আত্মবিশ্বাস আস্তে আস্তে কমে যায় এবং তা ফিরিয়ে আনার উপায় শুধুই ওষুধ, ইনজেকশন বা খরচ সাপেক্ষ চিকিৎসা। কিন্তু যদি আমি বলি, আপনার রান্নাঘরে প্রতিদিন সকালে বানানো সেই সাধারণ চায়ের মধ্যে মাত্র কয়েকটি ছোট ছোট উপাদান মিশিয়ে খেলেই আবার ফিরে পেতে পারেন আপনার হারিয়ে যাওয়া সেই উদ্যম, সেই সকালের এনার্জি আর পুরোদিন স্থায়ী হওয়া শক্তি, তাহলে শুনে আপনি নিশ্চয়ই অবাক হবেন, তাই তো? শুধু চা দিয়ে? এই কথা শুনে প্রথম প্রতিক্রিয়া হয়, এটা কিভাবে সম্ভব? কিন্তু এটাই তো সেই মুহূর্ত যখন আপনার পুরনো ধারণাগুলো ভেঙে গিয়ে এক নতুন আশা জন্ম নেয়। এতদিন আপনি চাকে শুধুই ঘুম কাটানোর বা একরকম অভ্যেস হিসেবে রেখেছেন, কিন্তু সেই একই চা যদি সঠিক উপাদান মিশিয়ে প্রতিদিন সকালে খাওয়া হয়, তাহলে সেটা পেট থেকে শুরু করে রক্তনালীগুলিতেও প্রভাব ফেলতে পারে। ফলে হাঁটাচলা করতে করতে ক্লান্তি কমে যাবে, পিঠ আর পায়ে যে টান বা শক্তভাব আসে সেটা হালকা হবে, আর আপনার ভিতরের সেই সাহস আবার জেগে উঠবে যেটা কুড়ি বছর বয়সে ছিল। অনেক পুরুষ ভাবেন, ও এখন তো সময় পেরিয়ে গেছে, সঙ্গিনীকে আর তৃপ্তি দিতে পারব না, রাতে তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ি, নিজের কাছেই লজ্জা লাগে। এই সব চিন্তা এতটাই গভীরভাবে মনের মধ্যে গেঁথে যায় যে মানুষ নিজেকেই অর্ধেক মনে করতে শুরু করে। কিন্তু যখন আপনি শুনেন যে এই সব সমস্যার সমাধানে প্রতিদিনকার সাধারণ চায়ের মধ্যে কয়েকটি দেশি উপাদান মিশিয়ে খাওয়া শুরু করলে অনেকের ভালো ফল পাওয়া গেছে, তখন মনেই একটা ছোট্ট আগুনের স্ফুলিঙ্গ জ্বলে ওঠে। রুকো তো, এটা কিভাবে সম্ভব? এই মুহূর্তটাই সেই আহা মোমেন্ট যেটা আপনাকে আগ্রহী করে তুলবে আর আপনি আরেকটু শুনতে চাইবেন। আমি জানি আপনি ভাবছেন এইসব তো বড় বড় দাবি মনে হচ্ছে, কিন্তু আসল কথা একদম সহজ আর নিরাপদ। এখানে কোনো নতুন দামি ওষুধ নেই, না কোনো ক্ষতিকর কেমিক্যাল, শুধুই সেই দেশীয় বংশপরম্পরাগত কিছু সহজ উপাদান যেগুলো চায়ের সঙ্গে মিশে গিয়ে পেটকে গরম করে, রক্ত সঞ্চালনকে উন্নত করে এবং ধীরে ধীরে শিরাউপশিরাগুলোকে খুলে দিতে সাহায্য করে। আর যখন এই পরিবর্তন ভিতর থেকে শুরু হয়, তখন তার প্রভাব এতটাই স্পষ্ট হয় যে মানুষ নিজেই বলে ওঠে, আরে সত্যি এটা তো কাজ করছে। তাই এখন আপনি প্রস্তুত হন আপনার পুরনো ধারণাগুলোকে ভেঙে নতুন কিছু জানতে, কারণ পরের অংশে আমরা বলবো সেই পাঁচটি জিনিসের কথা যা আপনার চায়ের কাপেই লুকিয়ে রাখতে পারে শক্তির চাবিকাঠি। কিভাবে আপনার ভেতরের আগুন আবার জ্বলে উঠতে পারে প্রতিটি জিনিসের মাধ্যমে, এবং কিভাবে প্রতিদিন সকালে এক কাপ চা হতে পারে সারা রাতের আপনার শক্তি ও সাহসের ভিত্তি, ভাবছেন কিভাবে? তাহলে বুঝে নিন আমি আপনার মনোযোগ আকর্ষণ করতে পেরেছি। এখন আমি পরবর্তী কয়েক মুহূর্তে পুরো বিষয়টি বিশদে ব্যাখ্যা করব, যাতে আপনি নিজে চেষ্টা করে দেখতে পারেন এবং অনুভব করতে পারেন যে সত্তর বছর বয়সে দাঁড়িয়েও আঠারো বছরের মতো ফুর্তি ফিরে পাওয়া সম্ভব। শুধু একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং কমেন্টে এক লিখে জানান যে আপনি এই চা চেষ্টা করতে প্রস্তুত। বেনারস, পাটনা, লখনউ, দিল্লি, মুম্বাই কিংবা বিদেশ যেমন দুবাই, কানাডা, লন্ডন থেকে দেখছেন এমন সব বয়স্ক মানুষদের আমার নমস্কার। কমেন্টে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রশ্ন থাকলে কমেন্টে লিখুন। আসুন প্রথমে বিজ্ঞানের সত্যটা বুঝি। এখন কথা হচ্ছে সেই উপাদানগুলির যা চায়ের সাথে মিশিয়ে খেলে শরীরে আবার আঠারো বছরের মতো ফুর্তি অনুভব করা যায়। সবচেয়ে আগে যে জিনিসটি দ্রুত এবং গভীর প্রভাব ফেলে তা হল আদা, কারণ এটি পেটের আগুন জাগিয়ে তোলে এবং রক্ত ঘন হওয়া থেকে আটকায়। যখন তাজা কাটা বা সামান্য থেতো করা আদা ফুটন্ত চায়ে দেওয়া হয়, তখন তার গরম প্রকৃতি সরাসরি পেট থেকে কোমর পর্যন্ত প্রভাব ফেলে। হজম শক্তি বাড়ে, স্নায়ুগুলিতে গতি আসে এবং জমে যাওয়া অংশগুলিতে আবার প্রাণ ফিরে আসে। অনেক বৃদ্ধ বৃদ্ধারা যখন শীতকালে আদা দেওয়া চা খান, তখন অনুভব করেন যে শরীর ঢিলে হয়ে পড়ার পরিবর্তে সক্রিয় হয়ে ওঠে, প্রস্রাবে সহজতা হয়, ক্লান্তি কমে যায় এবং হাঁটা চলায় মন লাগে। এই উষ্ণতাই পরবর্তীতে পুরুষাঙ্গ অঞ্চলে রক্তপ্রবাহ বাড়ায়, যা যৌনক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। দ্বিতীয় জিনিস যা চায় শক্তি আনে তা হল দারচিনির একটি খুব ছোট টুকরো, কারণ এটি রক্তে জমে থাকা চর্বি ভেঙে দেয় এবং হৃৎপিণ্ড থেকে শুরু করে পেট পর্যন্ত স্নায়ুগুলিকে পরিষ্কার করে দেয়। বৃদ্ধ শরীরের সবচেয়ে বড় সমস্যা হল রক্ত চলাচলের বাধা। স্নায়ুগুলি শক্ত হয়ে যায় এবং নিচের অংশে রক্ত পৌঁছাতে কষ্ট হয়। যখন সকালে চা ফুটানোর সময় একটু দারচিনি দেওয়া হয়, তখন তার সুবাস এবং উষ্ণতা রক্তকে পাতলা করে দ্রুত প্রবাহিত করে, যার ফলে ক্লান্ত পেশিগুলির ওপর প্রভাব পড়ে এবং মানুষ নিজের অঙ্গ প্রত্যঙ্গে বেশি নিয়ন্ত্রণ অনুভব করে। এই চা কয়েকদিন পান করার পর অনেক বৃদ্ধ বলেন যে তাদের আঙুল, গোড়ালি ও কোমরে যেটুকু ঝিনঝিনে ভাব ছিল তা কমে গেছে এবং রাতের বেলায় শরীর সহজে হাল ছাড়ে না। তৃতীয় উপাদান যা নির্বে প্রভাব ফেলে তা হল লবঙ্গ। এটি খুব কম লোকই বোঝে, কিন্তু যখন চা ফুটানোর সময় এক দুইটি লবঙ্গ দেওয়া হয়, তখন তার গরম প্রকৃতি পেটের জমে থাকা আগুনকে জাগিয়ে তোলে এবং রক্তে এমন গতি আনে যার ফলে শরীরের নিচের অংশ পর্যন্ত উষ্ণতা পৌঁছে যায়। অনেকেই যাদের কোমরে ঠান্ডা ভাব, উরুতে দুর্বলতা বা উত্তেজনার ঘাটতি থাকে, তারা লবঙ্গ চা খেয়ে কয়েকদিনের মধ্যেই অনুভব করেন যে শরীরের ঘুমিয়ে পড়া অংশগুলো আবার সাড়া দিতে শুরু করেছে এবং মনের মধ্যে কামনা বা ইচ্ছা জাগতে শুরু করেছে। এটি ধীরে ধীরে এমন এক সাহস এনে দেয় যাতে রাতে না কোনো ভয় লাগে, না তাড়াতাড়ি ক্লান্তি আসে। চতুর্থ উপাদান যা চায়ের সঙ্গে তার প্রভাব দেখায় তা হল গোলমরিচ, কালি মির্চ, কারণ এটি স্নায়ুর জড়তা ভেঙে দেয় এবং শ্বাস প্রশ্বাসের পথ খুলে দেয়। যখন চায়ে এক চিমটে গোলমরিচ দেওয়া হয়, তখন এটি রক্তকে গরম করে তার গতি বাড়ায় এবং পরিষ্কার বাতাস মস্তিষ্ক পর্যন্ত পৌঁছায়। এর ফলে ক্লান্তি কম অনুভূত হয় এবং চোখে আবার জৌলুস ফিরে আসে, শরীরে চটপভাব আসে এবং মানুষ অনুভব করে যে এখন সহজেই দীর্ঘ সময় পর্যন্ত নিজেকে সামলে রাখতে পারবে। অনেকেই বলেন যে গোলমরিচ দেওয়া চা পান করার পর তাদের পেট হালকা লাগে, মলত্যাগ স্বাভাবিক হয় এবং রাতে অঙ্গপ্রত্যঙ্গ ঢিলে হয়ে যায় না। পঞ্চম উপাদান যা শরীরের স্নায়ুগুলিকে আবার বলশালী করে তোলে তা হল তুলসী পাতা, কারণ এটি রক্ত পরিষ্কার করে মস্তিষ্ককে শান্ত করে এবং হৃদস্পন্দনকে নিয়ন্ত্রণে রাখে। যখন চা ফুটানোর সময় চার পাঁচটি তুলসী পাতা দেওয়া হয়, তখন তার উষ্ণতা ও সুগন্ধ কেবল গলায় স্বস্তি দেয় না, বরং ফুসফুস থেকে পেট পর্যন্ত প্রতিটি অঙ্গকে খোলা রাখে। এতে মানুষের মধ্যে জমে থাকা মানসিক চাপ কমে যায়, অস্থিরতা কমে এবং শরীরের মধ্যে এমন অনুভূতি হয় যেন কেউ ভেতর থেকে আগুন জ্বেলে শক্তি ভরে দিয়েছে। অনেক বৃদ্ধ বৃদ্ধারা বলেন যে তুলসী চা কিছুদিন নিয়ম করে পান করলে গভীর ঘুম আসে, মস্তিষ্ক শান্ত থাকে, হৃদস্পন্দনের কোনো ভয় থাকে না এবং রাতে শরীরে ঠান্ডা ভাব নামে না। এই পাঁচটি উপাদানের প্রভাব তখনই গভীরভাবে দেখা যায় যখন সঠিক উপায়ে এবং নিয়মিতভাবে তাদের সঙ্গে চা পান করা হয়। যে কোনো মানুষ যদি মনে করেন যে এখন শক্তি কমে গেছে, সঙ্গীকে সন্তুষ্ট করতে পারবেন না বা রাতের সময় ক্লান্তির কারণে মন তৈরি হয় না, তাহলে তার উচিত বাজারের ওষুধ বা লজ্জার মধ্যে না পড়ে শুধু নিজের সকালের এক কাপ চায়ের দিকে মনোযোগ দেওয়া, কারণ এটাই সেই সময় যখন শরীর সবচেয়ে তাড়াতাড়ি প্রভাব গ্রহণ করে। আদা, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ ও তুলসীর মতো প্রাকৃতিক উপাদানগুলো কখনোই শরীরের ক্ষতি করে না, বরং এগুলোর অভ্যাস শরীরকে এমনভাবে প্রভাবিত করে যে পঞ্চাশ নয় সত্তর বছর বয়সেও মানুষ নিজেকে তরুণের মতো অনুভব করতে পারে। যখন শরীরের মধ্যে রক্ত উষ্ণ হয়ে প্রবাহিত হতে থাকে, স্নায়ুগুলো শান্ত হয়ে প্রসারিত হয় এবং মস্তিষ্ক ক্লান্তি ফেলে জেগে ওঠে, তখন একজন মানুষ অনুভব করেন যে পুরনো শক্তি, সেই দখলদারি এবং সেই আত্মবিশ্বাস যেন আবার ফিরে এসেছে। যারা বিশ্বাস করে বসেছেন যে জীবনের উত্তাপ ফুরিয়ে গেছে, তাদের অন্তত একবার চেষ্টা করে দেখা উচিত সকালের এক কাপ চা কিভাবে তাদের দিনকে, তাদের শরীরকে এবং তাদের আত্মবিশ্বাসকে আবার নতুন আগুন নিতে পারে।